সদস্য এফ এম খালেদ, সদস্য হান্নানুর রহমান ভূঁইয়া হান্নান, সদস্য নুরুল হুদা ভূঁইয়া নুর সহ এখানে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ রয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুধু সংক্ষেপে বলে শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘ প্রায় চার পাঁচ মাস ধরে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট চলমান ছিল। আমরা আজকে প্রথম সেমিফাইনালে উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যারা এই টুর্নামেন্টকে সফল করার জন্য নিরলসভাবে পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন এবং আজকে এই প্রথম সেমিফাইনাল সফলভাবে ইনশাআল্লাহ শেষ হবে। এবং আমি আশা করব যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে তার বেশ কয়েকটি কর্মসূচির ভিতরে বেশ কয়েকটি প্রোগ্রামে তিনি বক্তব্য দিয়ে বলেছেন যে আমরা প্রত্যেকটি স্কুলে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করব, আমরা খেলাধুলাকে যাতে প্রফেশন হিসেবে পেশাদারিত্বের মধ্য দিয়ে যাতে সে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারে, আমরা খেলাধুলাকে সেই পর্যায়ে নিয়ে যেতে চাই। আমরা পাশাপাশি আপনাদের সকলের মনে আছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নতুন কুড়ির আয়োজন করেছিলেন, যেটি এখনো বাংলাদেশের মানুষের, তারা আপনারা যখন সিনিয়র যারা ছিলেন তাদের এখনো মনে আছে যে সাংস্কৃতিক অঙ্গন থেকে তিনি বিভিন্ন জায়গা থেকে ট্যালেন্ট হান্ট করে আজকে যারা চলচ্চিত্র কিংবা মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে তারা পরিচিত রয়েছে। ঠিক একইভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উদ্যোগ নিয়েছেন যে আমরা নতুন করি ক্রীড়া স্পোর্টস নামে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা মেধাবী প্রতিভাবান ট্যালেন্ট হান্ট করে আমরা রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে ইনশাল্লাহ তাদেরকে পেট্রোনাইজ করে তাদের দায়িত্ব সরকারের পক্ষ থেকে নিয়ে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারিতে।